নমস্কার বন্ধুরা আমি একটু ভিডিওতে আপডেট দিচ্ছি কিছু গাছের রিভিউ আছে এখানে কিছু অল্প কিছু গাছ আছে তো এই অল্প কিছু গাছ এখানে আছে বারবারই দেখানো হয় ভিডিওতে তো এখানে অল্প কিছু গাছের মধ্যে দেখুন কিছু গাছে মানে পাত্তা একবারে লাগানোর পরে অনেকে বলছেন ড্রাইভারটা নেবেন না অনেকেই মানে না নেওয়ার মতোই বেশিরভাগ অংশই দেখলাম তো ইদানিংকালে আবার একটু চাহিদা হচ্ছে মার্কেটে যাই অনেক জায়গায় লেবু অনেক রকম ভ্যারাইটি এর আছে তো আমার এই মুসুম্বী এই যে গাছটা আপনারা এটা কিন্তু নাম আছে দেওয়া একজনের কিন্তু এটা হচ্ছে সাতগুড়ি ভ্যারাইটি এই সাতগুড়ি ভ্যারাইটিটা মানে কেন আপনারা লাগাবেন কেন দেখাচ্ছি ভিডিওর কন্টেন্ট বিষয়বস্তু কিন্তু মানে মনে হবে যেন এক গাছগুলো দেখুন নতুন পাতা ছাড়ছে আমি লাগিয়েছিলাম এই অবস্থাতেই অবস্থাতে মাটি দিয়ে রেখেছি গাছগুলো পাতা ছাড়ছে দেখুন প্রতি ঘরের মধ্যে আছে সানলাইটে নেই সানলাইটে যে গাছগুলো আছে সেগুলো আমি দেখাচ্ছি এইগুলো এই ঘরের মধ্যে আমি রেখেছি এখন ব্রাঞ্চ ছাড়তে শুরু করেছে ঘরে আর এই পাতাগুলো ঝরে গেছে মানে এগুলো যে ফল ফুল আসার প্রবণতা আছে এই গাছটা যদি এরকম একটা টবে লাগিয়ে দেওয়া যায় তো এরকম একটা টবে লাগিয়ে দিতে হবে এরকম একটা প্রথমে আট ইঞ্চি বা দশ ইঞ্চি বা বারো ইঞ্চি এই টবে লাগিয়ে দিতে হবে লাগিয়ে দেওয়ার পরে তার ফুল ফল চলে আসবে এই টপটা হচ্ছে আমার কাছে ঠিক আছে মানে এটা বিক্রি হয়ে গেছে সেটা একজন নেবেন বলেছেন টপ তো একজন নেবেন তার জন্য আমার নিয়ে আসা লাগাতে পারবেন এই টবে আমি লাগিয়ে দিলে দেখুন কত বড় একটা বা ডাল আমি ঘরের মধ্যে রেখেছি তাই পাতা ছাড়তে শুরু করেছে আবার অনেকে ভয় পান যে নাকি এই গাছটা কিন্তু এতটাই মিষ্টতা এর এর পরে ফল আসবে আমার বাড়িতে কিছু বিগত দিনের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে গাছগুলোতে একটা গাছে ফুল আসছে আবার ফলও আছে ছোট ফল ছোট্ট একটা গাছ যদিও ফলটা রাখা সম্ভব না তবুও ফল আসছে এখানে দেখুন আর একটা গাছ একটাও তাই পাতা ছাড়ছে ঘরের মধ্যে রেখেছি পাতা ছাড়তে শুরু করেছি তো এটা হচ্ছে ইন্ডিয়ান সিকিম মৌসুমী সাতগুড়ি ভ্যারাইটি তো এই গাছগুলো যেখানে রাখানো যায় গাছগুলো এই সময় একটু বাড়তে শুরু করবে শুধু প্যাকেটটা কেটে লাগিয়ে দিলেই এই গাছগুলো মোটামুটি দু তিন মাস দু তিন মাসের মধ্যেই মানে পরিপূর্ণ ফুল ফল চলে আসবে সুন্দর একটা জনপ্রিয় আমরা অনেক নামি দামি ছুটি এত মোটা প্রত্যেকটা গাছ আমি একটা কমজোরি গাছ দেখাচ্ছি প্রত্যেকটা গাছ দেখুন মোটা মোটা এবং ছোপালো এখানে দেখুন পাঁচটা সাতটা কোনোটা আটটা দশটা ডাল আছে দু একটা ডালটা একভাকটা মরবে এটা কিছু করার নেই লেবুর এটা বৈশিষ্ট্য লেবু গাছে বড় বড় যেহেতু গাছটা অনেক পরিপূর্ণ আর এই ব্রাঞ্চ গুলো থেকে প্রত্যেকটা ফুল আস বের হচ্ছে দেখতে প্রত্যেকটা গাছে এখানে অল্প সংখ্যক গাছ আছে আমার এরকম ইন্ডিয়ান তো গাছ বিগত দিনের ভিডিওতে বারবার আমি বলেছি তো ছোট বড় মিলিয়ে তো এই ধরনের গাছগুলো এবার পাবেন আমি প্রত্যেকটা ভিডিও দিচ্ছি অনেকেই রেসপন্স দিচ্ছেন নেওয়ার জন্য অনেকে ছাদ বাগানে বহু ছাদ বাগানিরাই নিয়েছেন অন্যান্য ভ্যারাইটি তারা ছেড়ে দিয়ে এই সাতগুড়ি ইন্ডিয়ান সিকি মৌসুমি লাগাচ্ছেন মানে ব্যাপকভাবে মানে কিভাবে কত লাগাচ্ছে তা ভিডিওতে বললে হয়তো বেশি বাড়াবাড়ি হবে আমি সেটা বলতে চাচ্ছি না যে সেটা যাই হোক আর যারা এখনও লাগাননি তারা লাগাতে পারেন আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন আমার নাইন সেভেন থ্রি থ্রি ফোর সেভেন ফাইভ সেভেন ফোর সেভেন এই নম্বরে এই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে নাইন সেভেন থ্রি থ্রি ফোর সেভেন ফাইভ সেভেন ফোর ফোর সেভেন এই নাম্বারে ডবল থ্রি ফোর সেভেন ফাইভ সেভেন ফোর সেভেন তো এই গাছগুলো আছে আমি কুরিয়ারে দিয়ে থাকি কারণ কুরিয়ারে আমার পক্ষে গাছ ডেলিভারির মানে একটা কুরিয়ার আছে যে বাড়িতে গাছ দিয়ে আসে না ওরা অফিসে কালেক্ট করতে হয় মানে কিলোমিটারের কিলোমিটারের মধ্যে ওরা রেঞ্জের মধ্যে গাছ ডেলিভারি করে শহর হইলে কোনো ব্যাপার নেই গাছ একটা মোর মানে এত বড়ো বড়ো গাছ আমি বহুবার একে মানে কুরিয়ার করেছি অনেকে বলেন এত বড় বড় গাছ কি করে কুরিয়ার করবেন নার্সারি মালিকরাও অবাক হয়ে যান কিন্তু আমি এত বড় বড় গাছই কুরিয়ার করে থাকি অত নিশ্চিন্তে এই ভ্যারাইটিটা সংগ্রহ করে লাগাতে পারেন আপনাদের পরিক বাগানে পরিকল্পনার মাপিক যদি বাগান করেন এই বাগানে লাগাতে পারেন পাতার একটা বৈশিষ্ট্য আছে তো ফলটাও মিষ্টতা এতদিন অবধিও এখনো জানুয়ারি মাসে ফলের এর রকম মিষ্টতা কমতি হয়নি তো এই হচ্ছে ব্যাপার ভিডিও তো দেখুন এখনো মানে কি ধরনের পাতা হয়ে আছে পাতা ছাড়ছে ঘরের মধ্যে রেখেছি এই কটা গাছই আমি বাইরে যেগুলো আছে সেটা দেখাবো এই এই ভ্যারাইটিতে আপনারা লাগান ছাদ বাগানের জন্য এখানে অল্প কিছু সংখ্যক আছে আর একটা ভ্যারাইটি কমলার মধ্যে এরকম দার্জিলিং কমলা পাবেন বড় বড় গাছ দার্জিলিং পাবেন বড় গাছ তো এগুলো লাগালে কিছুদিনের মধ্যে ফুল ফল চলে আসবে একটা ছোট গাছকে তৈরি করতে এই রকম গাছ তৈরি করতে মোটামুটি দু তিন বছর সময় লাগে আমার এই গাছটা ছিল তৈরি হতে প্রায় এক মাস এক বছর সময় লেগেছিল যদিও গাছটা কিছুটা আমার মানে ফলটা বেশি হয়েছিল এই গাছে গাছটা গ্রোথ হয়নি গাছটাকে একজন এই ম্যাচিওর গাছ নেবেন বলে আমি দিচ্ছি তো এরকম আপনারাও পাবেন এরকম একটা টবে লাগিয়ে দিলেই হয়ে যাবে এমন কিছু পরিচর্যা এদের দরকার পড়ে না অটোমেটিক দু একটা ডাল মরে আবার ডাল হয়ে যায় এরকম রূপ ধারণ করে সে মানে না দেখলে বোঝা যাবে না এর পাতা ধরে মরে এর বৈশিষ্ট্য হচ্ছে পাতা হলুদ হয়ে থাকে এই অনেকেই ভাবেন যে এই গাছটা এরকম কেন বাচ্চাটা মরে যাবে তো না এর বৈশিষ্ট্য হচ্ছে গাছ চেনার উপায় হচ্ছে সাতগুড়ি বেলা মৌসুমি হলুদ পাতা পাতা সবসময় ঝিমিয়ে ঝিমিয়ে থাকে শীতকালে একটু গাছগুলো ঝিমিয়ে থাকে এই হচ্ছে ব্যাপার আর কিছু না মনে হবে যেন মরে যাব তার শীত নিয়ে থাকে শীত পার হয়ে গেলে আর কিছুদিন পরে দেখবেন ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইক থেকে এর ফুল ফল নিয়ে একবারে ফুল ফল একদম শুধু একদম আপনার সেট হয়ে যাবে এবং গাছও বড় হতে শুরু করবে স্মলটার গাছগুলো দেখুন সুন্দর সুন্দর এই গাছগুলো পাবেন তো প্রচুর ব্রাঞ্চ এইগুলো পাবেন একদম চার ফুট সাড়ে চার ফুটের লম্বা আমি বড়ো বড়ো গাছই দিই আর আরেকটা জিনিস বলি এইসব গাছগুলো কিন্তু কুরিয়ারে আমার এখানে কুরিয়ার সার্ভিসই মানে নেয় কিন্তু লম্বার জন্য চল্লিশ টাকা কে পার কেজি না আমি কুরিয়ারে বলি গাছের দাম আমি বলছি না অনেকে কমেন্টস করেন কিন্তু গাছের দাম আমি বলি না গাছের দাম নির্ভর করে ওয়েটের ওপর মানে গাছের হাইট আর গাছের গঠনের ওপর জপালের ওপর আমার গাছের রেঞ্জ বেশি না হোয়াটসঅ্যাপে লিখলেই আমি গাছের বলিয়ে দিই যে কেমন কি দাম হবে সাতগুড়ি অনেকেই নিয়েছেন আমার কাছে এই সাতগুড়ি ভ্যারাইটি ইন্ডিয়ান শিকি মসুমুরের এই গাছগুলো কিন্তু একটা জিনিস হচ্ছে কুরিয়ারে এই গাছ আমার এখানে নেয় চল্লিশ টাকা পার কেজি কিন্তু দশ কেজি দিতে হবে আপনাকে যে কোনো দশ কেজি নিতে হবে যে কেজি সেরা প্যাকেটটা হয়তো করে না হার্ট ডিসির একটা ও অফিস কারণ এই দশ কেজি যদি আপনি না দেন তাহলে চার্জ বেশি হয়ে যাবে তবে একটা গাছ দেওয়া একটু মুশকিল হয় একটা গাছ চার কিলো ওজন হবে আর বাদ বাকি মোটামুটি অন্য যদি গাছ নেন দশ কিলো দিয়ে দিলে সেখানে আপনার মানে অল্প পয়সা চার চারশো টাকার মধ্যেই হয়ে যায় তো একটা ঘটনা আছে প্যাকিং চার্জ কিন্তু আমি নিই না অনেকে নেই আমি প্যাকিং চার্জ নিই না আর একটা বিষয় যেটা বলি যে একটা একটা ইয়ে আছে যে কোম্পানির প্রচারে সারতে নয় এটা ওই কুরিয়ার কোম্পানি কিন্তু বাড়িতে অনেক সময় অফিস থেকে একটু কালেক্ট করতে হয় তো খরচাটা অনেক কম ধরনের গাছগুলো পাবে এখানে গাছ আছে কিছু দেখুন ভালে কালা বীজ বড় বড় গাছ এটা তারক্য ব্লাড ওভালে কালা বীজ বড় বড় গাছ এই যে বড় বড় গাছ মোটা মোটা গাছ এই সমস্ত গাছগুলো আছে মিশরীয় মালটা আছে সাউথ আফ্রিকানীয় ইয়েলো মালটা আছে বিভিন্ন ভ্যারাইটিস এর আছে তো এই মিশরীয় মালটার গাছগুলো আপনারা পাবেন খুব অল্প মূল্যে এই হল টাইম মিশরীয় মালটা খুব গাছগুলো স্থানীয় আছে মিশরীয় মালটা কালা বীজ ওপালের বড় বড় গাছ ওভারে কালা ব্রিজ এগুলো ভাল ছাইড ফল খেতে ভালো টক মিষ্টি ফ্লেভার কালা বীজ ওপালের ফলগুলো পাবেন এখানে আছে কিছু ব্লাড বরেন্সের মালটা কালা বীজ ওভালের আছে কিছু গোপড় বড় গাছ আছে আমার গাছগুলো তো একটু ঝোপালো কম কিন্তু গাছগুলো খুব লম্বা লম্বা এবং কাণ্ডগুলো দেখুন মোটা কাণ্ড কাণ্ডগুলো মোটা কারণ কি এই গাছগুলো এই জন্যই অনেক মেসিওর গাছ গাছগুলো একটু লম্বা টাইপের ঝোপালো না একটু ঝোপালো হয়ে যায় লাগিয়ে দিলেই ঝোপালো হয়ে যাবে এখানে আছে দেখুন এটা সাউথ আফ্রিকান ইয়েলো টা এইগুলো সাউথ আফ্রিকান ইয়েলো মার এখানে যে ইন্ডিয়ান সিকিম মৌসুমের গাছগুলো দেখছেন সেগুলো গুড়িগুলো খুব মোটা ভিডিওতে কতটুকু দেখা যায় বলতে পারছি না মানে গাড়িগুলো গাছগুলো মোটা আমি এরকম ঝোপালো গাছ এবং গুড়ি মানে মোটা গুঁড়িরই গাছগুলো দিই সাদ বাগানে পারফেক্ট গাছ এই গাছগুলো লাগালে এর টেস্ট স্বাদ বাজারে অন্য কোনো মৌসুমি মালটা লেবুর সঙ্গ মতে আপনি পাবেন না নামি দামি যত ভ্যারাইটিজিরই হোক অনেক সমালোচনক বলতে পারেন কিন্তু হ্যাঁ আমি দু একটা ভ্যারাইটিস খেয়েছি না তা বলতে পারি মিশরীয় মালটাটা একটু আমার ভালো লেগেছে আর এই সাতগুড়ি ভ্যারাইটি এর মানে খুবই সুন্দর মিষ্টতা কিন্তু সাতগুড়ি ভ্যারাইটিতে রস শোকায় না কিন্তু একটা জিনিস হচ্ছে জানুয়ারি ডিসেম্বর ফেব্রুয়ারি গাছে থাকলে পরবর্তী ক্ষেত্রে কোনো গাছে ফল নাও আসতে পারে কিন্তু অনেক গাছে আবার বছরে দুবারও হয় দেখেছি এক গাছে ফুল আর এক গাছে ছোটো ফল আবার কিছু গাছে দেখেছি মানে মানে বড়ো বড়ো ফল অনেক গাছে তো বড়ো ম্যাচরের ওপর নির্ভর করে আর এখানে হচ্ছে ডেইজি এনআরসি রংপুর কমলা এই ডেইজি নিউ সেলারেরও কিছু ভ্যারাইটি আছে এখানে সামান্য কিছু অনেক গাছে বেরিয়ে গেছে মানে সামান্য কিছু আছে এগুলো হচ্ছে রংপুর লাইমেট্রিকের ওপরে উপরে গাছগুলো তৈরি এগুলো কিন্তু লেবুর রং মানে নিউ ইন্ডিয়ান সি কি মৌসুমি বাতাবিলেবুর ওপরে গ্র্যাফটিং করা আর এটা হচ্ছে রংপুর লাইমের ওপর গ্যাপটিং করা যাই হোক এটা নাগপুর থেকে আনা গাছ এগুলো অল্প কিছু বেস্তর সামান্য আছে ডেইজি আছে তো এখানে কিছু রংপুর লাইমেট্রিকের উপর গাছ আছে দেখুন এগুলো এইগুলো হচ্ছে পাঞ্জাবি মালটা পাঞ্জাবের একটা ভ্যারাইটি বিখ্যাত ভ্যারাইটি এটা রস শুকায় না আর এটা হচ্ছে ফুলের মৌসুম এই ফুলের মৌসুমি গাছগুলো হচ্ছে রংপুর লাইমেট্রিকের উপর উপর এগুলো হচ্ছে আপনার নাগপুর থেকে নিয়ে আসা জোপালো গাছ এগুলো ফুলের ডেইজি এনআরসিসি রংপুর তারপরে কিছু আছে আপনার এবং নিউ সেলার এই ভ্যারাইটিগুলো খুব সুন্দর দেশীয় ভ্যারাইটিগুলো পাবেন এগুলো ঝোপালো হয় এবং খুব তাড়াতাড়ি গাছগুলো বড়ো হয়ে যায় ফুল ধরার প্রবণতা থাকে অত এই পাঁচ পেজ সাতগুড়ি গাছ যদি কেনেন তাহলে আপনি টেন পারসেন্ট ডিসকাউন্ট পাবেন এই মুহূর্তে ধন্যবাদ এই ভিডিও দেখবার জন্য যারা ভিডিওটা দেখছেন প্রথম থেকে শেষ অব্দি যারা দেখছেন তাদের একবার ধন্যবাদ সবাই সাবস্ক্রাইব ধন্যবাদ আমি এই সাত গুড়িয়ে পরে প্রথমেই আমি টেস্ট কাউন্ট অফার দিলাম এরপরে আর পাবেন না